আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে দেশি বিদেশি সকল প্রকারের ফলজ গাছ নিয়ে হচ্ছে হাজির হলাম মোহাম্মদ আলমগীর হোসেন সাতক্ষীরা নার্সারি থেকে। আমরা যে গাছগুলো হচ্ছে আপনাদের মাঝে দিয়ে থাকি এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের গাছ। আপনারা কিন্তু হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনাদের নিজেদের চোখে আপনারা দেখেন যে কি পরিমাণ গাছে ফল হয়। এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল গাছ ছাড়া কিন্তু এত ফল আশা করা কখনোর জন্য কিন্তু সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার বারোমাসি আমড়া, বারোমাসি থাই আমড়া। আমরা সাইজ গুলো দেখেন কি বড় বড় সাইজ, আমরা সাইজ গুলো দেখেন আপনারা কি বড় বড় হয়। এগুলো বাসার ছাদেও আপনারা রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, সব জায়গায় কিন্তু হচ্ছে আপনারা এগুলো রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বিদেশি বিদেশি আরেকটি ফল, সেটা হচ্ছে আপনার পিস ফল। এটা যার কথা না বললে নয়, এটা হচ্ছে আপনার কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে সুস্বাদু একটি ফল। আর এই ফলে কিন্তু আপনার এইবারই হচ্ছে ফলন চলে আসবে। তাই আমরা হচ্ছে অত যাই হচ্ছে আমরা কৃপণতা না করে আমরা যদি বাসা হচ্ছে এরকম 2-5 পিস গাছ যদি আমরা হচ্ছে রোপণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের হচ্ছে বাসার চাহিদা কিন্তু হচ্ছে পূরণ হয়ে যাবে। আরো আপনার আত্মীয় স্বজনকে আপনার হচ্ছে বিদেশি ফলগুলো খাওয়াতে পারবেন। কারণ হচ্ছে ফলের যে এটা এটা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি হচ্ছে ই আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে থাইল্যান্ডের একটি জাম, বাইরের জাম এটা। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। কত সুন্দর সুন্দর বনশি বনশি জাম গাছ আছে সেটা আপনারা দেখেন। এগুলো হচ্ছে আপনার অল্প দিনের ভেতরে কিন্তু গাছে ফল চলে আসবে। যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটা দেখাই যে কত সুন্দর ঝোপালো একটি গাছ, ডালপালা বিশিষ্ট, সেটা আপনারা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির গাছ। আপনারা চাইলে কিন্তু এগুলো গাছগুলো নিতে পারবেন। এই এক একটা জামের ওজন হয়ে থাকে আপনার এরকম বড় 10-12টা 1 কেজি হয়ে থাকে। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে আপনার চায়না কমলা। এটা কিন্তু হচ্ছে সেই অরিজিনাল জাতের গাছ। আপনারা হচ্ছে কিন্তু হচ্ছে অন্যান্য যেসব জায়গা থেকে গাছ নিয়ে প্রতারিত হয়েছেন, আমি সেই সব ভাইদেরকে বলবো আপনার অরিজিনাল গাছ পাননি, এই কারণে কিন্তু হচ্ছে প্রতারণার শিকার হয়েছেন। আমরা যে গাছগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে, এগুলো কিন্তু আপনার অরিজিনাল জাতের চায়না কমলা। এই যে প্রচুর পরিমাণ হচ্ছে রসালো হয়ে থাকে, আর এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়, এটা লাল কালার হয়ে যায় পাকলে। এই যে বিভিন্ন জাতের কিন্তু হচ্ছে চায়না কমলাটাও আছে, এর ভিতর 2-3টা হচ্ছে ভ্যারাইটি আছে আমার কাছে, সেটাও কিন্তু সব আপনার অরিজিনাল জাতের। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে ভিয়েতনামি। এই যে দেখেন কালার আসতেছে, এগুলো কিন্তু ফুল একদম হলুদ কালার হয়ে যাবে, এটা 12 মাস হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন, কিন্তু অরিজিনাল জাতের এগুলা। আমরা কিন্তু সবসময় হচ্ছে কম জাতের হচ্ছে কম দামের হচ্ছে গাছ খুঁজি। কম দামের গাছ খোঁজা মানে হচ্ছে প্রতারণার শিকার হওয়া।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে বারো মাসি থাই সফেদা। দেখেন সফেদার ভরে কিন্তু ডাল দুমিয়ে পড়তেছে, এই যে দেখেন একদম নিয়েও পড়তেছে ডালগুলা। আর যে কি পরিমাণ গাছে ফল হয় সেটা আপনারা দেখেন। এটা কিন্তু অরিজিনাল গাছে ছাড়া এত ফল আশা করা কিন্তু কখনোর জন্য সম্ভব না। তাই আপনারা হচ্ছে গাছ 2 টাকা বেশি হলেও আপনারা হচ্ছে ভালো মানের ভালো জাতের গাছগুলো হচ্ছে ক্রয় করবেন। তাহলে হচ্ছে আপনারা গাছের দিকে তাকালেও কিন্তু কলিজা ঠান্ডায় যায় যখন হচ্ছে আপনার অত্যাধিক হচ্ছে ফল থাকবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই মিষ্টি জাতের কদবেল। এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি মিষ্টি জাতের কদবেল, গাছে কিন্তু সব ফল আছে, ফল সহ কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন। ফল ছাড়াও আছে, ফল সহ আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বারি ওয়ান মালটা। ফলের সাইজ দেখতেছেন, এই দুইটা ফল কিন্তু হচ্ছে আপনার 700-800 গ্রাম ওজন। এই যে দেখেন বিশাল বিশাল বিগ সাইজের হচ্ছে আপনার ফল হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এই যে দেখেন, ওরে আল্লাহ, আল্লাহ নিয়ামত ছাড়া এগুলো কিছুই না। দেখেন ফলগুলো দেখেন, একটু দেখেন, দেখতে পাচ্ছেন এইগুলো? এই দেখেন ফল দেখেন, গাছে যে কি পরিমাণ ফল হয় সেটা আপনারা দেখেন। এই যে আল্লাহর নিয়ামত ছাড়া আর কিছু না, যে আমাদের বাংলাদেশের মাটিতে এত পরিমাণ আল্লাহ এখন ফল দিচ্ছে। এই যে দেখেন, এগুলো অরিজিনাল জাতের গাছ ছাড়া কখনোর জন্য কিন্তু সম্ভব না যে এত পরিমাণ হচ্ছে ফল আশা করা। আপনারা আরো পেয়ে যাচ্ছে আমার কাছে ছোট বড় আমড়া। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের দেশি বিদেশি হচ্ছে আম। আপনারা বিভিন্ন কোয়ালিটির আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে ছোট জাতের হচ্ছে সবেদা। এই যে এগুলো হচ্ছে শশা সবেদা, শশার মতন লম্বা লম্বা হয়ে থাকে, এটা অনেক বড় হয়ে থাকে এই সবেদাগুলো, আপনারা এগুলো নিতে পারবেন। এই যে আপনার হচ্ছে চায়না কমলা আছে এই সাইডে, ওগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু ফুল হলুদ কালার হয়ে যাবে। গাছে যে কি পরিমাণ ফল আছে সে আপনারা দেখতে পাচ্ছেন। ফল সহ আপনারা কিন্তু 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু হচ্ছে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আদর্শ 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 জাতের হচ্ছে আপনার কাঁঠাল গাছ, বারোমাসি কাঁঠাল। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বংশী বংশী কাঁঠাল গাছ। আমি আপনাদের একটা দেখাই, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর গোল গাল এই কাঁঠাল গাছটা। এটাও কিন্তু হচ্ছে আপনার নিয়ে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। অল্প দিনের ভেতরে কিন্তু হচ্ছে গাছে কাঁঠাল চলে আসবে। এই শীতের সিজনে কিন্তু গাছে কাঁঠাল চলে আসবে, আপনারা এগুলো নিতে পারেন। আপনারা হচ্ছে আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রুবি লঙ্গান, এটা পেয়ে যাচ্ছেন আপনার ফোর সিজন লঙ্গান ফল সহ, এই যে ফল সহ, এটা হচ্ছে রুবি লঙ্গান ফল সহ পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের লঙ্গান কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ কিন্তু হচ্ছে আপনার হচ্ছে চায়না যে কমলাগুলো, এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে আমাদের বাংলাদেশের মাটিতে। এগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা। আপনারা হচ্ছে এই ফল দেখেন, ফল দেখলেই কিন্তু খিদে লাগতেছে না, এত পরিমাণ হচ্ছে গাছে ফল আলাদা আলাদা দিয়ে রাখছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু গাছে ফল হয়ে আছে।
এই যে দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে। আর এটা কিন্তু শুধুমাত্র অরিজিনাল জাতের গাছ ছাড়া কিন্তু কখনোর জন্য হচ্ছে সম্ভব না যে হচ্ছে এত পরিমাণ ফল আশা করার। আপনারা হচ্ছে এর আগে যেসব অনেক ভাইরা হচ্ছে বলে যে ভাই অন্য জায়গাতে গাছ দিছি, সেসব গাছে তো ভাই গাছ অনেক বড় হয়ে গেছে কিন্তু কোনো ফল পাচ্ছি না ভাই। ফল পাবেন কিভাবে ভাই? ওইগুলো তো আপনার হচ্ছে অরিজিনাল জাতের গাছটা আপনারা পাননি, এই কারণে কিন্তু হচ্ছে আপনারা গাছে ফল পাচ্ছেন না। তাই আপনারা অরিজিনাল জাতের ফল গাছগুলো নিতে হলে আপনারা আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু ফল সহ অরিজিনাল জাতের গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। আজ আবারও নিয়ে চলে আসলাম হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং, আপনার হচ্ছে পাকিস্তানি হচ্ছে মালটা। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ফল সহ কিন্তু আপনারা পাকিস্তানি মালটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এগুলো হচ্ছে ভ্যারাইটিটা একটু দেখেন, এই যে দেখেন ডোরাকাটা ভ্যারাইটি। আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। এগুলো হচ্ছে খুবই সুমিষ্টি একটি ফল আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। তাই যে সকল ভাইরা হচ্ছে পাকিস্তানি মালটাগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে বারো মেশি থাই সবেদা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার বারো মেশি থাই সবেদা। আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে গাছ আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে আপনার বেদানা। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে এখানে অস্ট্রেলিয়ান বেদানা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে সোলাপুরি আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে সুপার ভাগু আছে। বিভিন্ন ভালো জাতের আনার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে থাই লটকন। এই যে দেখতে পাচ্ছেন থাই লটকন কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। তাই যে সকল ভাইরা হচ্ছে লটকন গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই হিউজ পরিমাণ আমার কাছে লটকন আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে কেজি টন জাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কেজি টন জাম। এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে 10-12টা হচ্ছে আপনার 1 কেজি হয়ে থাকে, বিশাল বিশাল জাম হয়ে থাকে। এটা হচ্ছে আপনার কালো জাম, এটা হচ্ছে আপনার হচ্ছে থাইল্যান্ডের একটি জাম। আপনার চাইলে কিন্তু হচ্ছে আপনার এটা নিতে পারেন, নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন। আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেখানে খুশি আপনার কিন্তু রোপণ করতে পারবেন। হচ্ছে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার মিরাকেল বেরি। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে মিরাকেল বেরি আছে, আপনার চাইলে কিন্তু এটা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা মনে করুন হচ্ছে এই মিরাকেল বেরির ফলটা খেয়ে যত প্রকারের টক আছে, আপনি যদি সেই টকটা খান আপনি মনে করবেন যে আপনি অমৃত খাচ্ছেন, এত সুস্বাদু হয়ে যায়। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলা আপনার গাছগুলো সংগ্রহ করুন।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে বিগ সাইজের হচ্ছে আপনার বারোমাসির জলপাই। এই যে দেখেন বারোমাসির জলপাই গাছের হাইটটা একটু দেখাই দেন, কত বড় বড় হচ্ছে সাইজের হচ্ছে আপনার জলপাই গাছ। এই যে দেখেন, এই গাছটার মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার ৫,৫০০ টাকা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ৬৪টা জেলায় গাছগুলো কিনতে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফল সহ হচ্ছে কদবেল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো মাসি কদবেল। এই যে দেখেন সব গাছে কিন্তু সব ফল আছে, ফল সহ হচ্ছে আপনারা গাছগুলো নিতে পারবেন। এই কদবেল গাছের মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে ২৫০০ টাকা। এই যে দেখতে পাচ্ছেন গাছের মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার ২৫০০ টাকা করে। আপনার চাইলে কিন্তু হচ্ছে আপনার এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ১২ মাস হয়ে থাকে। এই যে ফল ধরছে আর এভাবে আপনার ১২ মাস গাছে ফল লেগেই থাকবে। তাই এরকম আকর্ষণীয় গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ৬৪টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে লিচু। আপনারা বিভিন্ন জাতের লিচু কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। বোম্বাই পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার সিডলেস লিচু পেয়ে যাবেন, মুজাফফর পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে বেদানা লিচু পেয়ে যাবেন। বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমি এগুলো কিন্তু স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় আমি গাছগুলো পৌঁছায় দিচ্ছি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ৬৪টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। আপনার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে বনশি বনশি কাঁঠাল গাছ আছে আমার কাছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে গাছ আছে আমার কাছে। এই কাঁঠাল গাছগুলো হচ্ছে মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে ১৮০০ টাকা করে পার পিস। এগুলো হচ্ছে আপনার ১২ মাসি কাঁঠাল, অল্প দিনের ভিতরে হচ্ছে এই গাছের সব ফল চলে আসবে, ১৮০০ টাকা পার পিস। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। ৬৪টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি হচ্ছে নারকেল। আমার কাছে হিউজ পরিমাণ হচ্ছে ভিয়েতনামি নারকেল আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার হচ্ছে বেলজিয়ামের একটি লিচু। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের গাছ, এই যে দেখেন এই যে বিগ সাইজের গাছ আছে। আপনার এর মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে ৮০০ টাকা পার পিস, ৮০০ টাকা। আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে নিয়ে রোপণ করতে পারেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আপনারা যে লিচুগুলো, আমরা যে লিচুগুলো খেয়ে থাকি সেগুলো হচ্ছে তো টক মিষ্টি হয়ে থাকে, আর এতে কোনো টকের কোনো বালাই নেই, এটা হচ্ছে ডাইরেক্ট হচ্ছে মিষ্টি। আর এক এক থোকায় মনে করেন হচ্ছে আপনার ২00-১০০ করে হচ্ছে লেবু হয়ে থাকে, ওই আপনার হচ্ছে ইয়ে হয়ে থাকে, লিচু হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে মিষ্টি জাতের থাই আমড়া, ওই যে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে আপনারা নিতে পারবেন। সব গাছে কিন্তু ফল ধরা আছে। এটা হচ্ছে আপনার ১২ মাসই হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মিশরের আতা। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে মিশরের আতা, সব ফুল ফল আছে গাছে। আপনার হচ্ছে ফুল ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারবেন। এর মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে ১০০০ টাকা। আপনার চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার হচ্ছে ভিডিওটা বেশি বেশি পরিমাণ হচ্ছে একটু সাবস্ক্রাইব করবেন। আরো মনে করেন হচ্ছে যারা হচ্ছে বেশি পরিমাণ হচ্ছে গাছ নেবেন তাদের জন্য মনে করেন হচ্ছে অবশ্যই হয়তো মূল্য ছাড় থাকবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।